আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog Indian visa related নতুন একটি অ্যানালাইটিক্যাল ভিডিওতে। বন্ধুরা, গত 12ই নভেম্বর বুধবার বেলা 2টায় আমি একটা ভিডিও রিলিজ করেছিলাম। ভিডিওর বিষয়বস্তু ছিল যে কি কারণে ইমিগ্রেশনে ক্যান্সেলেশন বেশি হচ্ছে বা রিফিউজ বেশি হচ্ছে। তো এই ভিডিও দেখার পরে আমার এক দর্শক বোন তিনটি কমেন্টস করেছে, যে কমেন্টসটা নিয়েই আমি আজকে ডিটেলস আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই কমেন্টের স্ক্রিনশটটি। সেই বোনটির নাম হচ্ছে ইসরাত জাহান। তিনি লিখেছেন, সব কাগজপত্র ঠিক থাকলে কোনো সমস্যা হয় না। কথাটা ঠিক। আমি যে বিষয়গুলো আলোচনা করেছিলাম তার মধ্যে অন্যতম কারণ ছিল যে কাগজপত্র ঠিক আছে তাহলে সব কিছুই ঠিক আছে, তবে ভুয়া বলে একটা জিনিস আছে। ভুয়া কাগজ দেখিয়ে ভুয়া কাগজপত্র নিয়ে আপনি ইমিগ্রেশনে গেলে ধরা পড়লে আপনার জন্য পানিশমেন্ট হবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় কমেন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, লিখেছে, আমি গত বুধবারে ইন্ডিয়া থেকে আসলাম। ইন্ডিয়া ইমিগ্রেশনে অনেক জেরা করে। আমার চোখের সামনে এক মহিলার পাসপোর্টে বড় সিল মেরে দিচ্ছে যাতে আর কখনো সে ইন্ডিয়া যেতে না পারে। যাওয়ার সময় আমার মেডিকেলের কাগজপত্র চেক করছে। যেহেতু আমি ঔষধ আনতে গেছি তাই আমাকে বলছে পরের দিন চলে আসতে হবে। আসার সময় আবার মেডিকেলের কাগজপত্র চেক করছে, আমার ঔষধের বিল চেক করছে, তারপর আমি আসতে পারছি। দেখুন, বিষয় হচ্ছে এই মহিলা ইতিপূর্বে চিকিৎসা করার জন্য ভারতে গিয়েছিল, এরপরে তার ঔষধ শেষ হয়ে গেছে, ঔষধ কেনার জন্য সে পুনরায় ভারতে মানে রিএন্ট্রি করছে। তো তাকে স্পষ্ট করে ইমিগ্রেশন থেকে বলে দেওয়া হচ্ছে, যেহেতু আপনি ওষুধ কিনতে যাচ্ছেন, আজকের দিনটি আপনি ভারতে থাকবেন, আগামীকালকেই কিন্তু আপনাকে ভারত থেকে বাংলাদেশে ব্যাক করতে হবে। যেই সমস্ত মানুষগুলো চিন্তা ভাবনা করছে যে মেডিকেল ভিসায় আমরা ট্যুর করতে যাব ইন্ডিয়াতে বা ট্যুরিস্ট হয়ে ইন্ডিয়াতে যাব, তাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা শুধু একটু মাথা খাটিয়ে ভাবুন, ভারত কোনোভাবেই চাচ্ছে না যে কোনো বাংলাদেশি তাদের দেশে এই মুহূর্তে ট্যুর করতে যাক। মানে প্রয়োজনের একটা মিনিট বা একটা দিন বেশি আপনি সেখানে থাকেন সেটা ভারতীয় কর্তৃপক্ষ চায় না। কথাটা আবার ভালো করে খেয়াল করুন, তাকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে তিনি যেন পরের দিনই চলে আসে, তাকে পরের দিনই চলে আসতে হবে। অর্থাৎ তিনি সেই দিন কলকাতায় গেছে, ওষুধ কিনবে, পরের দিন ব্যাক করবে। আপনারা কি বুঝতে পারছেন যে কি কারণে যারা মেডিকেল ভিসায় গিয়ে ট্যুরিস্ট হচ্ছে এবং ধরা খাইলে তাদেরকে জেলে পর্যন্ত যেতে হচ্ছে, জরিমানা পর্যন্ত দিতে হচ্ছে, এমনকি 10 বছরের জন্য অ্যাপ্লাইড সিল তার উপরে চলে আসছে। এই অ্যাপ্লাইড সিল খেলে আগামী 10 বছর ভারতের ভিসা পাবেন না, ইকুয়াল টু আপনি আর কোনোদিনই ভারতের ভিসা পাবেন না, এটা লিখে রাখেন। ইভেন আপনার যদি এটা ফ্রেশ পাসপোর্ট হয়ে থাকে, আপনার পাসপোর্টে যদি একটা বা দুইটা দেশের ভিসা হয়ে থাকে, আগামীতে অন্য কোনো দেশের ভিসা পেতেও সমস্যা হবে। একটা যদি আপনি অ্যাপ্লাইড সিল পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন পৃথিবীর যে কোনো দেশই আপনাকে ভিসা দিতে মানে দুইবার চিন্তা করবে। সুতরাং যারা ভুয়া কাগজপত্র দেখিয়ে মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু সাবধান। তৃতীয়ত তিনি আরেকটা কমেন্টস করেছেন, বর্তমানে বাংলাদেশের সকল মানুষ রোগী হয়ে গেছে, তাই প্রকৃত রোগী যারা তারা ভিসা পায় না, কিন্তু যারা রোগী না তারা মিথ্যা কথা বলে টাকা দিয়ে ভিসা পেয়ে ইন্ডিয়া ঘুরতে যায়। খুবই বেদনাদায়ক একটা কথা। একবার চিন্তা করে দেখেন যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন রোগী হয়ে গেছে। কথা সত্য ভাই, কথা একদম সত্য। এই মুহূর্তে মেডিকেল ভিসায় যারা দাঁড়াচ্ছে লাইনে, আমি বলতে পারি 80%ই হচ্ছে ভুয়া। এরা আসলে রোগী না। এদের কারণে বাংলাদেশের অরিজিনাল যারা রোগী তারা ভিসা পাচ্ছে না। এটা হয়ে গেছে বাস্তবতা। একটা কথা মনে রাখবেন, এই ধরনের প্রতারণার জন্য কিন্তু আপনাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে উপরওয়ালার কাছে, আপনি কেন এই ধরনের কাজ করছেন। কারণ এই মুহূর্তে রুগীদের জন্য যতটুকু ভিসা দরকার সেটারই 1% জুটছে, তারপরে আপনি সেখানে ভাগ বসাচ্ছেন, ভুয়া একজন রুগী সেজে ভিসা নিয়ে ভারতে যাচ্ছেন এবং সত্যিকারের একজন রুগীর হকের মানে হকটাকে আপনি নষ্ট করছেন। সুতরাং এই মুহূর্তে যে মানে ভারতের ইমিগ্রেশনের কি ভয়াবহ পরিস্থিতি সেটা আপনারা কিছুটা হলেও এই কমেন্টস থেকে অনুধাবন করতে পেরেছেন। সত্যি কথা এটাই, ভারতের ইমিগ্রেশন খুব ইজিভাবে আপনাকে পার হতে দিচ্ছে না। গত 2 দিন আগে এক ভাইয়ের সাথে কথা হলো, তিনি বললেন পৃথিবীর 16টা দেশ তিনি ভ্রমণ করেছেন, কোথাও এত জেরা করা হয়নি যেটা তার চাচির সঙ্গে, মানে তিনি গিয়েছিলেন চাচির সাথে, অর্থাৎ তার চাচা মারা গিয়েছে, চাচির 2 মেয়ে সন্তান, তারা সংসার করছে, তাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, তাই তিনি তার চাচির সাথে অ্যাটেন্ডেন্ট হিসেবে গিয়েছিলেন এবং যাওয়ার পরে তিনি বুঝেছেন সবচাইতে মানে কষ্টকর বিষয়টা কি ইন্ডিয়ান ইমিগ্রেশনে। তিনি শেয়ার করলেন আমার সাথে যে মাসুদ ভাই, এত এত জেরা, মানে পৃথিবীতে আমি 16টা দেশ ভ্রমণ করেছি, তার মধ্যে ইউরোপেরও অন্য 4টি দেশ আছে, এরকম ধরনের কখনো সিচুয়েশন ক্রিয়েট হয়নি। আর এটা একমাত্র হচ্ছে তাদের কারণে যারা মানে মেডিকেল ভিসার দরকার নেই, মেডিকেল ভিসার দরকার নেই, অথচ তারা মেডিকেল ভিসার জন্য আবেদন করছে এবং ভুয়া মেডিকেল ভিসা নিয়ে ভারত ভ্রমণ করছে। তো ভাই, ভারত ভ্রমণে অবশ্যই সবাই সতর্ক থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।